এখান থেকে সামনের ভিউটা এত সুন্দর আসছে, ওয়াও, মানে এত সুন্দর, এত সুন্দর, অদ্ভুত। বৃন্দাবনে আন্দা তুফান এসছে, আরে বাপ রে বাপ, দেখুন সব উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে।
श्री राधे।
রাধে রাধে, সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। হরি বল। অলরেডি তো হালকা একটু বৃষ্টি হয়েছে, মানে কি বলবো, গায়ে ছিটাইয়ে জল দিলে যেরকম হয় সেরকম বৃষ্টি হয়েছে বৃন্দাবনে। তো এই দেখুন কেশিঘাটে যাচ্ছি এখন। তো অনেক দিন ধরে আপনাদেরকে ভালো করে বৃন্দাবন দর্শন করাচ্ছি না, তো আজকে বলবো কেন ভিডিও বানাচ্ছি না ভালো করে। তো চলুন কেশিঘাটে যাই, তারপর আপনাদেরকে আর কি কি দর্শন করাচ্ছি, সঙ্গে থাকুন। বৃন্দাবনে আন্দা তুফান এসছে, আরে বাপ রে বাপ, দেখুন সব উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। কি হাওয়া, ওরে বাপ রে বাপ, মানে কি বলবো, বৃন্দাবনে বৃষ্টি এত কম হয়, এত কম হয়, আপনি ভাবতে পারবেন না। এই সিজনের মধ্যে ভালো করে আজকেও ভালো বৃষ্টি হয়নি। এরকম অন্ধকার হয়, হাওয়া হয়, বৃষ্টি হয় না। তো খুবই মানে গরম আর গরম, এত গরম যে বাইরে বেরিয়ে ভিডিও বানাবো সেরকম ব্যবস্থা নেই। মোবাইল গরম হয়ে যাচ্ছে, মানুষ হাত, মানুষের পা পুড়ে যাচ্ছে, গা পুড়ে যাচ্ছে, এত গরম। দেখুন এখন বিকেল হয়ে গেছে 6:30, আর দেখুন সূর্য অস্ত হচ্ছে। দেখুন কত সুন্দর লাগছে সূর্যটা, যেরকম উপর থেকে লাইটিং করছে। দেখুন হাওয়া আর হাওয়া সব উড়িয়ে নিয়ে চলে যাবে। আন্দি তুফান হয় না, এই তুফান হচ্ছে। এটা হলো শিবজির মন্দির আর মা যমুনার মন্দিরের চূড়া, কত সুন্দর করছে দেখুন। ওরে বাপরে, দেখুন হাওয়া দেখে বুঝতে পারছেন আন্দা তুফান এসে গেছে। রাধে রাধে। দেখুন কি ঝড় এসছে, বাপরে। তো বৃন্দাবনে এখন গরম খুব পড়েছে, গরম নিয়ে একটা ভিডিও আপনাদেরকে বানাবো, আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে এই মুহূর্তে রয়েছি আমি কেশিঘাটে। আজকে মা যমুনার আনন্দ আর আপনাদেরকে মা যমুনার আরতি দর্শন করাবো। তো সবাই এন্ড অব্দি থাকেন আর মা যমুনার কৃপা লাভ করুন, বৃন্দাবনের আনন্দ উপভোগ করুন। আর যারা চ্যানেলে নতুন এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। যমুনা মাইয়া কারি কারি রাধা গোরি গোরি, বৃন্দাবন মে তুম নচাবে বরসানে কি ছোরি। রাধে রাধে। দেখুন দেখুন, ওদিকে দেখুন, পুরো অন্ধকার অন্ধকার, যেমন বৃষ্টি আসছে এদিকে, কত জল আসছে আপনারা বুঝতে পারছেন, কত হাওয়া চলছে। মানে বৃন্দাবনের কখনো কখনো এরকম এখানকার আকাশ হয়ে যায়, ওয়েদার হয়ে যায়, এত সুন্দর লাগে আপনি কল্পনা করতে পারবেন না। হাতে মোবাইল ধরে রাখতে পারছি না, মোবাইলটা উঠিয়ে ফেলে দিচ্ছে, এত হাওয়া। এখানে একটু পরে আরতি হবে। এই দেখুন, চারিদিকে অন্ধকার অন্ধকার হয়ে গেছে, পুরো চারিদিকে তুফান আসছে। এখান থেকে সামনের ভিউটা এত সুন্দর আসছে, ওয়াও, মানে এত সুন্দর, এত সুন্দর, অদ্ভুত। জয় হো যমুনা মহারানী কি জয়। আগে আরতি রেডি হচ্ছে, যমুনা মায়ের আরতি হয় এই স্থানে, খুব বড় আরতি। আর মা যমুনার জল এখন বেড়ে যাচ্ছে, অনেকটা বেড়ে গেছে কদিনের মধ্যে। আর আশা করি এক সপ্তাহের মধ্যে পুরো এই দেখতে পাচ্ছেন চর ভেসে উঠেছে সে দ্বীপটা, ওইটা হয়তো থাকবে না। এখানে আরতি হচ্ছে মা যমুনার, সবকিছু রেডি হচ্ছে।
তো মা যমুনার এখানে আরতি হবে কিছুক্ষণ পর। তো এখন ফুল ধূপ আরতি, ফুল আরতি, তারপর কর্পূর আরতি, এগুলো হবে, তারপর বড় আরতি হবে। এই যে এই বড় আরতি, রাজ আরতি হবে। দেখুন এখন আবার আকাশ পরিষ্কার হয়ে গেছে এদিকটা, ওইদিকে এখন অন্ধকার আছে। তো কত সুন্দর হয়েছে দেখুন, এত অদ্ভুত লাগে না। আপনি কখনো যদি এই সময়টা বৃন্দাবনে আসেন না, আপনার মন মুগ্ধ হয়ে যাবে। না, আমি বৃন্দাবন ছেড়ে যাচ্ছি না কোথাও, এত সুন্দর। আর এখনকার যে সৌন্দর্যটা আপনি আর এক মাস পরে পাবেন না, কেননা এই সময়টা জল কম থাকে যমুনাতে, তারপরে এদিক দিয়ে দ্বীপ ভেসে ওঠে। তো অনেক ভক্তরা এখানে ওই পারে গিয়ে সময় পাস করে। এ দেখুন অলরেডি ওরা রয়েছে ওখানে ঘুরছে। এ দেখুন সারি সারি নৌকা দাঁড়িয়ে আছে। তো মানে এই সময়টা খুবই মানে দেখতে সব অদ্ভুত লাগে। দেখুন এক্ষুনির মধ্যে আকাশ পরিষ্কার হয়ে গেল, কত সুন্দর লাগছে না দেখতে এখান থেকে। আমি প্রথমবার দেখছি এখানে দ্বীপ ভেসে উঠতে। আগে ওই দিক থেকে ভেসে উঠতো, কিন্তু এখন মাঝখানে ভেসে উঠছে। সত্যি। তো যতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি শুধু অদ্ভুত স্কাই হচ্ছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। চলুন এবার অন্যদিকে যাওয়া যাক। আরতি শুরু হতে এখনো সময় লাগবে, তো আমরা অন্যদিকে ঘুরে আসছি একটু। তো ফাইনালি এসে পড়েছি যেখানে আরতি হয়। মা যমুনার কত সুন্দর বিগ্রহ রয়েছে, আপনার মন মুগ্ধ হয়ে যাবে।
श्री कृष्ण श्री श्री सदासानाय श्री श्री कृष्ण हरंगमाय नमः, श्री नीलधामय नमः, श्री कृष्ण जीवनवाय नमः, श्री कृष्ण मिलनांतराय हरण्य बालकाय नमः, श्री दलितांजन चक्रणाय नमः, श्री इंदीवर सुखस्पर्शाय नमः, श्री कृष्ण बदन पंकजाय नमः, श्री मदालस्विलोचनाय नमः, श्री लसदवक्षस्थलाय नमः, श्री परमानंद रूपन्यै नमः, श्री गोलोककन्यै नमः, श्री वृंदावन विनोदन्यै नमः, श्री रासमंडल मंडिताय नमः, श्री निबंधपल्लिवासन्यै नमः, श्री पुष्पपल्लवायिन्यै नमः, श्री परिपूर्णतमा।
তো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এই স্থানে আপনারা যে কেউ এসে পূজা করতে পারেন, মা যমুনার কৃপা লাভ করতে পারেন। এখানে কোনো পয়সা লাগে না, আপনি যদি ভক্তি ভাব নিয়ে এখানে দক্ষিণা দেন সেটা আপনি দিতে পারেন। তো এখন এখানে পূজা শেষ হয়নি, আর একটু পূজা বাকি আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন।
वेदश्रवाः स्वस्ति नः पूषा विश्ववेदाः स्वस्ति नस्तार्क्ष्यो अरिष्टनेमिः स्वस्ति नो बृहस्पतिर्दधातु। ॐ पयः पृथिव्यां ओषधीः दिव्यन्तरिक्षे पयोधाः पयस्वतेः प्रदिशः सन्तु मह्यम्। ॐ विष्णोरराकमसि विष्णोः श्रोत्रेस्थो विष्णोः शूरसि विष्णोर्ध्रुवोऽसि वैष्णवमसि विष्णवे त्वा। ॐ अग्निर्देवता वातो देवता सूर्यो देवता चन्द्रमा देवता वसवो देवता मरुतो देवता विश्वे देवा भूयास।
जय राधे जय राधे जय श्री राधे।
जय श्यामा जय श्यामा श्यामा जय श्यामा जय श्री श्यामा।
जय राधे।
यमुने जय श्री यमुने जय गंगे जय गंगे गंगे जय गंगे जय श्री गंगे।
जय यमुने जय यमुने यमुने जय यमुने जय श्री यमुने जय गंगे जय गंगे जय गंगे जय श्री गंगे।
राधे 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 राधे
राधे राधे राधे राधे।
श्यामा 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 श्यामा
श्यामा श्यामा श्यामा श्यामा।
जय राधे जय राधे राधे जय राधे जय श्री राधे जय श्यामा जय श्यामा श्यामा जय श्यामा जय श्री श्यामा।
जय राधे जय राधे राधे जय राधे जय श्री राधे जय श्यामा जय श्यामा जय श्यामा जय श्री श्यामा।
जय यमुने जय यमुने यमुने जय यमुने जय श्री यमुने जय गंगे जय गंगे गंगे जय गंगे श्री गंगे।
जय यमुने जय यमुने यमुने जय यमुने जय श्री यमुने जय गंगे जय गंगे जय गंगे जय श्री गंगे।
जय राधे जय राधे राधे जय राधे जय श्री राधे जय श्यामा जय श्यामा श्यामा जय श्यामा जय श्री श्यामा।
जय राधे जय राधे राधे जय राधे जय श्री राधे जय श्यामा जय श्यामा राम जय श्यामा जय श्री श्यामा।
जय यमुने जय यमुने यमुने जय यमुने जय श्री यमुने जय गंगे जय गंगे गंगे जय गंगे जय श्री गंगे।
जय यमुने जय यमुने यमुने जय यमुने जय श्री यमुने जय गंगे जय गंगे जय गंगे जय श्री गंगे।
जय राधे जय राधे राधे जय राधे जय श्री राधे जय श्यामा जय श्यामा श्यामा जय श्यामा जय श्री।
তো প্রিয় ভক্তগণ, এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর এইভাবে নিত্য নতুন ভগবানের নিত্য ধাম দর্শন করে মনুষ্য জন্ম সার্থক করবেন। তো আমি খুব শীঘ্রই পুরী জগন্নাথে যাচ্ছি, তো আপনারা জগন্নাথের ব্লগ দেখতে চান তো এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাধে রাধে, যমুনা মহারানী কি জয়।